একজন আইএমএফ এজেন্ট যে কিনা পুরো বিশ্বকে একটি নিউক্লিয়ার অ্যাটাক থেকে রক্ষা করতে চায়। এর জন্য এজেন্টকে যে সমস্ত ইম্পসিবল টাস্ক কমপ্লিট করতে হয় তা আমাদের সবার ধারণার বাইরে। টাস্ক যতই কমপ্লেক্স হোক না কেন আমাদের এজেন্ট কখনোই তার মিশন কমপ্লিট না হওয়া পর্যন্ত ছাড় দেওয়ার পাত্র নয়। এজেন্ট কি পারবে পুরো বিশ্বকে নিউক্লিয়ার মিসাইল অ্যাটাক থেকে রক্ষা করতে? জানতে হলে দেখতে হবে 2011 সালে মুক্তিপ্রাপ্ত টান টান উত্তেজনা আর রক্ত হিম করা দুর্দান্ত অ্যাকশনে ভরপুর ডিটেকটিভ অ্যাকশন অ্যাডভেঞ্চার থ্রিলার জনরার মুভি মিশন ইম্পসিবল ঘোস্ট প্রোটোকলের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা বুদাপেস্টের ট্রেভার নামে একজন আইএমএফ এজেন্টকে দেখতে পাই, যে কিছু লোকেদের থেকে নিজের যান বাঁচিয়ে তার সাথে একটি ব্যাকপ্যাক নিয়ে পালাচ্ছিল। পালানোর সময় তার ফোনে একটি এনিমি অ্যালার্ট মেসেজ আসে, যেটাতে একজন কিলারের ছবি ভেসে ওঠে। সে ওই সময় তার সামনেই ছিল। কিলার ট্রেভারকে কোনো সুযোগ না দিয়ে তাকে গুলি করে মেরে তার হাতের ব্যাগটি নিয়ে পালিয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয় আর আমরা রাশিয়ার মস্কো শহরে একটি জেলখানা দেখতে পাই। এই জেলখানাতে একজন আইএমএফ এজেন্ট বন্দী রয়েছে, যার নাম ইথান হান্ট। আরো দুইজন আইএমএফ এজেন্ট জেন এবং বেনজি এসেছে ইথান হান্টকে রেস্কিউ করতে। বেনজি ছিল একজন হ্যাকার। সে এক এক করে জেলখানার সকল কয়েদিদের রুমের দরজা খুলে দিতে থাকে, যাতে করে সেখানে একটা হুলস্থুল পরিবেশ সৃষ্টি হয়। এরপর সে ইথানের রুমের দরজা খুলে দেয় বাইরে বের হওয়ার জন্য। তবে ইথান বেনজির দেখানো রাস্তা দিয়ে না গিয়ে বগদান নামে একজন বন্দীকে উদ্ধার করতে যায়। এরপর ইথান বগদানকে সাথে নিয়ে জেল থেকে পালিয়ে যায়। বাইরে তাদের জন্য একটি ভ্যান প্রস্তুত ছিল। রাস্তায় যেতে যেতে হঠাৎ ইথান বগদানকে বেহুশ করে অন্য একটি ভ্যানে করে অন্য কোথাও পাঠিয়ে দেয়। এরপর ইথান জেনকে প্রশ্ন করে কেন তারা তাকে জেল থেকে বের করেছে, কিন্তু এজেন্ট জেন মনে করে সে একটি রেস্কিউ মিশন পরিচালনা করেছে। তাই সে ইথানকে প্রশ্ন করে এটা কি কোনো রেস্কিউ মিশন ছিল না? ইথান বলে এটি কোনো রেস্কিউ মিশন ছিল না, বাইরের অবস্থা নিশ্চয় অনেক খারাপ, তাই সিক্রেটলি আমাকে জেল থেকে বের করা হয়েছে। এখন বাইরের অবস্থা সম্পর্কে আমাকে বিস্তারিত বলো। তখন জেন বলে আমরা কিছুদিন আগে একটি মিশনে ছিলাম, আমাদের কাজ ছিল একটি ফাইল উদ্ধার করা, আর আমরা এজেন্ট ট্রেভারের মাধ্যমে ওই ফাইলটি খুব সহজেই উদ্ধার করতে পেরেছিলাম। কিন্তু ফাইলটি নিয়ে ফেরার পথে সাবিন নামে একজন কিলার এজেন্টকে মেরে ফেলে আর সে ফাইলটি নিয়ে পালিয়ে যায়। ইথান জানতে চায় ফাইলটিতে কি ছিল। জেন বলে ওই ফাইলটিতে রাশিয়ান নিউক্লিয়ার বোমা লঞ্চ করার কোড ছিল। ইথান সহজেই বুঝতে পারে এই ঘটনার পিছনে কার হাত রয়েছে। ইথান বলে আইএমএফ এমন একজন সন্ত্রাসীকে খুঁজছে যার কোড নেম হলো কোবাল্ট। সে যে কোনো মূল্যে পৃথিবীতে একটি পরমাণু বিস্ফোরণ ঘটাতে চায় আর সেটি সে করবেই। সাবিন কোবাল্টের হয়ে কাজ করছে, তার মানে সাবিনের কাছে যেহেতু নিউক্লিয়ার বোমার কোড রয়েছে তাই সেটি যে কোনো সময় কোবাল্টের হাতে চলে যেতে পারে। তখন নিউক্লিয়ার বোমা বিস্ফোরণ ঠেকানো আর সম্ভব হবে না। এরপর তারা একটি রোড সাইড টেলিফোন বুথের সামনে দাঁড়ায়। সেখানে ইথানের জন্য আইএমএফ এর পক্ষ থেকে একটি মিশনের জন্য সিক্রেট মেসেজ ছিল। ইথান জানতে পারে কোবাল্ট হলো রাশিয়ান নিউক্লিয়ার পরমাণু সেক্টরের একজন বিশেষ গবেষক।
আর তার সত্যতা নিশ্চয়নের জন্য ইথানকে রাশিয়ার ক্রেমলিন শহরে গিয়ে সেখান থেকে ওই লোকের ফাইলটি চুরি করে দেখতে হবে। কিন্তু সমস্যা হলো কোবাল্ট তার নিজের ডাটা সম্পূর্ণভাবে মুছে ফেলার জন্য অলরেডি ক্রেমলিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তাই তার হাতে কেবলমাত্র 5 ঘন্টার মতো সময় রয়েছে কোবাল্টের ব্যাপারে সকল তথ্য হাসিল করার জন্য। মিশনের ব্যাপারে জানতে পেরে ইথান বেশ চিন্তায় পড়ে যায়, কারণ এত অল্প সময়ে ক্রেমলিনে গিয়ে সেখান থেকে কোবাল্টের ফাইল চুরি করে তার ব্যাপারে তথ্য জানা মোটামুটি অসম্ভব। কারণ ক্রেমলিন ছিল রাশিয়ার মিলিটারি ইন্টেলিজেন্সের হাই সিকিউরিটি বিল্ডিং, যেখান থেকে এই ফাইলটি চুরি করা প্রায় অসম্ভব। যাই হোক, উপর থেকে আদেশ যেহেতু এসেছে, মিশন তো তাদের কমপ্লিট করতেই হবে। ইথান এবং বেনজি রাশিয়ান আর্মি জেনারেল অফিসারের বেশ ধরে, অর্থাৎ ছদ্মবেশে ক্রেমলিনে প্রবেশ করে। এরপর একটি ভার্চুয়াল হলোগ্রাফিক টেকনোলজি ব্যবহার করে গার্ডদের নজর এড়িয়ে তারা ওই রুমটিতে প্রবেশ করে, যেখানে সমস্ত রাশিয়ান এজেন্টের ডাটা স্টোর ছিল। কিন্তু সেখানে কোবাল্টের ফাইলগুলো মিসিং ছিল, কারণ কোবাল্ট অলরেডি সেখান থেকে তার ফাইলগুলো সরিয়ে নিয়েছে। তখনই ইথান রেডিও ট্রান্সমিশনে শুনতে পাই এখানে খুব শীঘ্রই বড় ধরনের বিস্ফোরণ ঘটতে চলেছে। তাই সে তার টিমের সকল মেম্বারদেরকে দ্রুত সেখান থেকে সরে যেতে বলে। বাধ্য হয়ে ইথানকেও ক্রেমলিন থেকে দ্রুত পালাতে হয়। বাইরে আসার সাথে সাথে সেখানে বিশাল বড় এক বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণে ইথানও আহত হয়। এরপর ইথানের হুঁশ ফিরলে সে নিজেকে একটি হাসপাতালে আবিষ্কার করে। সে সেখানে একজন রাশিয়ান অফিসারকে দেখতে পায়, যে তাকে এই বিস্ফোরণের জন্য দায়ী করছিল। হাসপাতালের কেবিনে ইথানকে ওই পুলিশ অফিসার বিস্ফোরণের ব্যাপারে জিজ্ঞাসা করবে, তার আগেই সেখান থেকে ইথান একটি পেপার ক্লিপের মাধ্যমে তার হাতের লক খুলে পালিয়ে যায়। হাসপাতাল থেকে পালিয়ে ইথান রাস্তায় একজন লোকের ফোন নিয়ে আইএমএফ এর হেডকোয়ার্টারে তাকে রেস্কিউ করার জন্য খবর পাঠায়। ওই দিন সন্ধ্যা নাগাদ রাশিয়াতে আইএমএফ এর তরফ থেকে ইথানকে রেস্কিউ করার জন্য একটি ভ্যান পাঠানো হয় তার ওই লোকেশনে। গাড়িতে উঠে ইথান আইএমএফ এর চিফ সেক্রেটারি অফিসার এবং তাদের চিফ অ্যানালিস্ট উইলিয়ামকে দেখতে পায়। উইলিয়ামের কাছে ইথান একটি কলম চাই, আর সে তার হাতে একটি লোকের মুখের ছবি আঁকে, যে লোকটিকে সে ক্রেমলিনের মধ্যে একটি ব্যাগ হাতে করে যেতে দেখেছিল। ছবিটি দেখে উইলিয়াম বলে, এই লোকটি হেনরিক ওরফে কোবাল্ট হতে পারে। হেনরিক ছিল রাশিয়ান নিউক্লিয়ার এক্সপার্ট এবং একজন এক্স সুইডিশ আর্মি। ইথান বুঝতে পারে যে হেনরিক হলো কোবাল্ট। ইথান তার সেক্রেটারি অফিসারকে বলে, আপনাকে একটি কাজ করতে হবে, আর সেটি হলো আপনি রাশিয়ান ইন্টেলিজেন্সকে খবর দিয়ে বলবেন যে তাদেরই একজন এক্স এজেন্টের কাছে রাশিয়ান নিউক্লিয়ার বোমার লঞ্চ কোড রয়েছে। এটি পুরো বিশ্বের জন্য খুবই ঝুঁকিপূর্ণ ও ভয়ঙ্কর, আর তারই প্রমাণ মেটানোর জন্য তাদের এজেন্ট ক্রেমলিনে হামলা করেছিল।
সেক্রেটারি অফিসার জানায়, আমরা এমনটি করতে পারবো না। হামলার পর রাশিয়া মনে করে এই হামলার পিছনে আমেরিকার হাত রয়েছে। সেই সাথে আমেরিকা সরকার ঘোস্ট প্রোটোকল বন্ধ করে দিয়েছে, যার জন্য আইএমএফ এখন তোমার জন্য কিছুই করতে পারবে না, বরং তোমাকে আমেরিকায় নিয়ে পুলিশের হাতে তুলে দিতে হবে আমাদের। তবে তুমি একটি কাজ করতে পারো, আমাকেও উইলিয়ামকে মেরে তুমি যদি এখান থেকে পালিয়ে গিয়ে পরবর্তী 1 ঘন্টার মধ্যে যে মালগাড়ি আসবে সেটার 47 নম্বর কোচে আইএমএফ এর যে স্পেশাল কম্পার্টমেন্ট রয়েছে সেখানে পৌঁছাতে পারো, তাহলে ভিন্ন কথা। কারণ তুমি একমাত্র ব্যক্তি যে পুরো ঘটনাটি জানো, যে হেনরি পুরো বিশ্বের জন্য কতটা ভয়ঙ্কর, আর একমাত্র তুমিই তাকে দামাতে পারো। সেক্রেটারির মুখের কথা মুখে ছিল, এমন সময় তাদের গাড়ির উপর হামলা হয়। এই হামলায় সেক্রেটারির গায়ে গুলি লাগে আর সে সেখানেই মারা যায়। তাদের গাড়িটি গিয়ে পাশের একটি নদীতে পড়ে। এই হামলাটি মূলত ওই রাশিয়ান অফিসার করেছিল, যে ইথানকে হাসপাতালে গ্রেফতার করে নিয়েছিল। রাশিয়ানরা তাদের উপর পানির মধ্যেও গুলি করছিল। ইথান তার সেক্রেটারি অফিসারের হাতে থাকা একটি ফ্ল্যাশ লাইট ব্যবহার করে সকল আর্মিদের ডিস্ট্রাক্ট করে অন্যদিকে পালিয়ে যায়। এরপর তারা দুজন রেল স্টেশনে পালিয়ে গিয়ে ওই মালগাড়ির 47 নম্বর কম্পার্টমেন্টের খোঁজ করতে থাকে, যেটিতে তাদের আইএমএফ এর এজেন্টরা রয়েছে। সেখানে ইথান সবাইকে ব্রিফ করে যে আজকে ক্রেমলিন থেকে হেনরিক একটি ব্যাগ নিয়ে গেছে, যেটিতে নিউক্লিয়ার বোমা লঞ্চ করার ডিভাইস রয়েছে। আর নিউক্লিয়ার বোমা লঞ্চ করার জন্য তার লঞ্চ কোড প্রয়োজন, যেটি এখন সাবিনের কাছে রয়েছে। আর সে হেনরির একজন বিশ্বস্ত লোক মরিয়াসের সাথে লঞ্চ কোডের ডিল করতে দুবাইয়ের বুর্জ খলিফাতে মিটিং করবে। কিন্তু আমরা মরিয়াসকে হেনরিকের জন্য কোডটি নিয়ে যেতে দেব না। তাই আমাদের মিশন হলো আমরা মরিয়াস ও সাবিনের ছদ্মবেশে তাদের সাথে ডিল করব এবং মরিয়াসকে ফলো করে আমরা হেনরি পর্যন্ত পৌঁছাতে পারবো। আমরা এমনভাবে মিশনটি পরিচালনা করব যাতে করে তারা কেউই বুঝতে পারবে না যে তাদের মূল মিশনটির মাঝে আমরা ইন্টারসেপ্ট করেছি। মনে রাখবে, আমাদের মূল টার্গেট হলো হেনরিকে ধরা আর নিউক্লিয়ার হামলাকে বন্ধ করা। এরপর ইথান সবাইকে তাদের প্রয়োজনীয় ও দরকারি সরঞ্জামাদি গুছিয়ে নিতে বলে আর দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তায় উইলিয়াম ইথানকে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই, আমি একটা বিষয় বুঝলাম না, ধরো আমরা ছদ্মবেশ ধরলাম, কিন্তু আমরা কিভাবে তাদেরকে বিশ্বাস করাবো যে আমরাই সে ব্যক্তি যাদের সাথে তারা ডিল করতে এসেছে? তখন ইথান বলে, আরে ভাই, এটা তো খুব সহজ কাজ, আমরা হোটেলের ফ্লোরগুলোর নাম্বার পাল্টে দেব। এক ফ্লোরে আমরা সাবিনের সাথে দেখা করতে যাব মরিয়াস সেজে, অন্য ফ্লোরে মরিয়াস আসবে জেনের সাথে দেখা করতে। তারা ভাববে জেনি হলো সাবিন। এভাবে দুইটি আলাদা আলাদা ফ্লোরে একটাই ডিল হবে আলাদাভাবে। দুই পক্ষই ভাববে তাদের ডিল পরিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, এর মাঝে আমাদের কাজও হয়ে যাবে। এরপর তারা বুর্জ খলিফা হোটেলে পৌঁছে যায়। হোটেল রুমে পৌঁছে বেনজি বলে, আমরা এই হোটেল থেকে কখনোই তাদের মেন সার্ভার হ্যাক করতে পারবো না। তাদের সার্ভারটি কয়েকটি হাই সিকিউরিটি লেয়ার দিয়ে প্রোটেক্ট করা, তাই ফায়ারওয়ালটি ভাঙ্গা আমার পক্ষে সম্ভব নয়। তারা যে টেকনোলজি ব্যবহার করেছে সেই একই টেকনোলজি আমারও আছে, তাই তাদের সার্ভারে প্রবেশ করতে হলে আমাদের ম্যানুয়ালি গিয়ে কানেক্ট করতে হবে। তাহলে আমরা পুরো বিল্ডিং এর সিকিউরিটি ক্যামেরা এবং লিফট সহ সবকিছু কন্ট্রোল করতে পারবো।
ইথান জানতে চায় তারা কত নম্বর ফ্লোরে রয়েছে আর সার্ভার রুম কত নম্বর ফ্লোরে। বেনজি বলে তারা 130 তলায় রয়েছে আর তাদের উপরে 11 তলায় গেলে তারা সার্ভার রুম পাবে। যেহেতু তারা বিল্ডিং এর মধ্য দিয়ে সার্ভার রুমে যেতে পারবে না, তাই বিল্ডিং এর বাইরে দিয়ে সার্ভার রুমে যাওয়ার প্ল্যান হয়। বেনজি ইথানকে একটি ম্যাগনেটিক গ্লাভস দেয়, যেটির সাহায্যে সে টিকটিকির মতো উপরে বেয়ে বেয়ে উঠতে পারবে। ইথান সেই গ্লাভস পরে সার্ভার রুমের দিকে যেতে থাকে। এর মধ্যে আবার তার একটি গ্লাভস কাজ করা বন্ধ করে দেয়। ইথান তো পড়ে যায় মহা টেনশনে, আর সে মনে মনে এবার তার কাছে বেনজির হায়াতের থেকে ভাগ চাইতে থাকে। এর মধ্যে আবার দূরে বালির ঝড় দেখতে পায় তারা। যাই হোক, সে বহু কষ্টে গ্লাস কেটে সার্ভার রুমে প্রবেশ করে এবং সার্ভারে পেন ড্রাইভটি কানেক্ট করে দেয়। এতে করে বেনজি সার্ভারের অ্যাক্সেস পেয়ে যায়। এরপর ইথান দ্রুত তাদের রুমে ফিরে আসে আর বেনজি এবং জেন দুজনে মিলে খুব দ্রুত প্রত্যেকটি রুমের নাম্বার পাল্টে ফেলে। জেন উইলিয়ামকে একটি কন্টাক্ট লেন্স দেয়, যেটি আবার দুইবার পলক ফেললে সামনে যা কিছু ডকুমেন্ট দেখবে সেগুলোর প্রিন্ট কপি বের করতে পারে। বেনজি দেখতে পায় মারিয়াসের সাথে আরো একজন লোক সেই হোটেলে এসেছে, যাকে সে চেনে না। তখন ইথান উইলিয়ামের কাছে ওই লোকটির ব্যাপারে জানতে চায়। উইলিয়াম বলে এই লোকটি লঞ্চ কোড চেক করে নিশ্চিত হতে এসেছে। আর এ সময় তাদের মাস্ক বানানোর মেশিনটি খারাপ হয়ে যায়। তখন ইথান সিদ্ধান্ত নেয় তারা এই অবস্থায় মারিয়াসের সাথে ডিল করবে এবং তাদেরকে অরিজিনাল কোডই দিবে। এরপর ইথান মারিয়াসের পরিচয়ে চলে যায় সাবিনের কাছে ডিলটি সম্পন্ন করতে। অন্যদিকে জেন মারিয়াসের জন্য একটি রুমে অপেক্ষা করতে থাকে। উইলিয়াম কোড চেক করার বাহানা করে সবগুলো ডকুমেন্ট দেখতে থাকে আর জেনের কাছে থাকা ব্রিফকেসে তার কপিগুলো প্রিন্ট হতে থাকে। ডিল প্রায় শেষ হয়ে গেছিল, তবে সাবিন উইলিয়ামের চোখে লাগানো কন্টাক্ট লেন্সটি দেখে ফেলে এবং তাদের দুইজনকে মারার আদেশ দেয় তার বডিগার্ডকে। আর সাবিন পালাতে থাকে। তবে ইথান এবং উইলিয়াম তাদেরকে মেরে মারিয়াসের পিছু করতে থাকে আর জেনকে বলে সাবিনকে আটক করতে। তবে বাইরের বালুঝড় এতক্ষণে শহরের উপর আছড়ে পড়েছে, এর ফলে ভিজিবিলিটি একদমই ছিল না। তারপরেও ইথান মারিয়াসের পিছু করে চলছিল। অনেকক্ষণ চেজিং এর পরে ইথান মারিয়াসকে প্রায় ধরেই ফেলেছিল, তবে সে বুঝে ফেলে ওই লোকটি প্রকৃতপক্ষে মারিয়াস ছিল না, সে ছিল স্বয়ং হেনরিক নিজেই। হোটেলে ফিরে ইথান একজন লোকের সাথে কথা বলে যে তাকে পোর্টে দেখা করতে বলেছিল। এরপর ইথান উইলিয়ামকে তার আসল পরিচয় জিজ্ঞাসা করে আর তাকে গান পয়েন্ট করে। আর উইলিয়াম ইথানের কাছ থেকে বন্দুকটি নিয়ে উল্টো তার দিকে গান পয়েন্ট করে। ইথান বলে, তুমি সাবিনের লোকেদেরকে যেভাবে মেরেছো সেটি কেবল একজন এজেন্টই করতে পারে, আর এখন আমার বন্দুকটি নিয়ে যেভাবে আমাকে ডিফেন্ড করলে তাতে কখনোই তুমি একজন অ্যানালিস্ট হতে পারো না। তুমি তোমার আসল পরিচয় আমাকে বলো। তখন উইলিয়াম বলে, হ্যাঁ, আমিও তোমার মতো একজন আইএমএফ এজেন্ট। এ সময় এখানে একটি মেসেজ আসে আর সে পোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পোর্টে একজন লোক তার মুখ কালো কাপড় দিয়ে ঢেকে বাইরে যায়। ভিতরে ঢুকে কাপড় সরিয়ে ইথান বগডন ও তার ভাইকে দেখতে পায়। এখানে ডনের ভাইকে বলে, আমি হেনরি নামের একজন লোককে খুঁজছি যে রাশিয়া থেকে একটি নিউক্লিয়ার বোমা লঞ্চ করতে চায়। এই নিউক্লিয়ার বোমা লঞ্চ করতে হলে তাদের একটি ট্যাকটিক্যাল স্যাটেলাইট প্রয়োজন হবে, যার সাহায্যে তারা এই বোমাটি বিস্ফোরণ করাবে।
এই স্যাটেলাইটের ব্যাপারে তুমি কি আমাকে কোনো তথ্য দিতে পারবে? তখন ডনের ভাই ইথানকে বলে, কিছুদিন আগে রাশিয়া তাদের একটি পুরনো ট্যাকটিক্যাল স্যাটেলাইট মুম্বাইয়ের একটি মোবাইল বেসড স্যাটেলাইট টেলিকমের কাছে বিক্রি করে দিয়েছে। ইথান বুঝতে পারে হেনরি নিশ্চয় এই স্যাটেলাইটের মাধ্যমে নিউক্লিয়ার বোমা লঞ্চ করবে। এরপর ইথান ডনের ভাইয়ের কাছ থেকে পাওয়া প্রাইভেট জেট বিমান, বিভিন্ন রকম টেকনিক্যাল ইকুইপমেন্ট এবং অস্ত্রশস্ত্র নিয়ে টিমের সাথে ইন্ডিয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ট্রেনে উঠে ইথান জেনকে বলে, ইন্ডিয়ার একজন কোটিপতি বিজনেস টাইকুন ব্রিজনাথের কাছে টেকনিক্যাল স্যাটেলাইটের অ্যাক্সেস রয়েছে। এই স্যাটেলাইটটি আমাদের বন্ধ করতে হবে হেনরির পৌঁছানোর আগে, আর এই কাজটি তোমাকেই করতে হবে। অন্যদিকে বেনজি উইলিয়ামকে তার তৈরি করা একটি ম্যাগনেটিক স্যুট দেখায়, যেটির সাহায্যে বেনজি উইলিয়ামকে সার্ভার রুম পর্যন্ত রোভারের মাধ্যমে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাবে। সে উইলিয়ামকে বলে, তুমি সেখানে গিয়ে একটি ট্রান্সমিটার সেট করে দিয়ে আসবে, যেটির মাধ্যমে আমরা সার্ভারের অ্যাক্সেস পাবো এবং হেনরিকের লোকেশন জানতে পারবো, আর আমি এ ব্যাপারে ইথানকে আপডেট করব। তারা সবাই ইন্ডিয়ার একটি পার্টিতে গিয়ে উপস্থিত হয়, যেখানে ব্রিজনাথ ছিল। এই পার্টিটি মূলত সেই হোস্ট করছিল। এজেন্ট জেন ব্রিজনাথকে সিডিউস করতে ট্রাই করে, আর তার এই টোপ ব্রিজনাথ সুন্দরভাবে গিলে ফেলে। অন্যদিকে বেনজির কথা মতো উইলিয়াম এয়ার ভেন্টিলেশন চেম্বারে লাফ দেয়, আর বেনজি তার রোভারের মাধ্যমে উইলিয়ামকে ভাসিয়ে নিয়ে যায় সার্ভার রুমে। উইলিয়াম সার্ভারে তাদের ট্রান্সমিটারটি কানেক্ট করে, যার ফলে স্যাটেলাইটের সাথে বেনজি কানেক্ট হয়ে যায়। তবে স্যাটেলাইট অ্যাক্সেসের জন্য কোডের প্রয়োজন ছিল, যেটি মাত্র 5 মিনিটের মধ্যে প্রোভাইড না করলে ডিসকানেক্ট হয়ে যাবে। তখন জেন ব্রিজনাথের কাছ থেকে জানের হুমকি দিয়ে কোডটি নিয়ে নেয়, কিন্তু তারা অনেক দেরি করে ফেলেছে। ইতিমধ্যে হেনরিক মারিয়াসের সাহায্যে উইলিয়ামের কোড দেওয়ার আগে স্যাটেলাইট তাদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। এখন শুধুমাত্র নিউক্লিয়ার মিসাইল লঞ্চ করার জন্য অপেক্ষা। এদিকে বেনজি ইথানকে হেনরিকের লোকেশন জানিয়ে দেয়। এর মধ্যে আবার ইথানকে ধরতে সেই রাশিয়ান আর্মি অফিসার অলরেডি সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল। হেনরিক তাদের থেকে মাত্র 7 মাইল দূরে একটি টিভি সেন্টারে ছিল, তাই তাকে থামাতে ইথান টিভি সেন্টারের দিকে রওনা দেয়। কিন্তু মুম্বাইয়ের মতো ব্যস্ততম শহরে ট্রাফিক জ্যাম এড়িয়ে এত দ্রুত সেখানে পৌঁছানো অসম্ভব ছিল। এতক্ষণে হেনরিক মিসাইল লঞ্চ করে দিয়েছে, তবে ইথান ছাড় দেওয়ার পাত্র নয়। সে ভাবে নিশ্চয় মিসাইলকে আকাশের মধ্যে ডিস্ট্রয় করার কোনো ব্যবস্থা থাকবে। পাশ থেকে জেন বলে, আমি শিওর হেনরিকের কাছে যে ডিভাইসটি রয়েছে সেটিতে অবশ্যই মিসাইলটি ডিঅ্যাক্টিভ করার কোনো ফাংশন রয়েছে। তখন ইথান হেনরিককে ধরার জন্য তার লোকেশনের দিকে যেতে থাকে। হেনরিক ততক্ষণে সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। হেনরিক মারিয়াসকে সার্ভার রুমের সকল ক্যাবল ছিঁড়ে ফেলতে বলে, যেখান থেকে সে মিসাইল লঞ্চ করেছিল, আর সে অন্য রাস্তায় পালিয়ে যেতে থাকে। ইথান হেনরিকের পিছু করতে থাকে, আর জেন সার্ভার রুমে মারিয়াসকে আটকাতে থাকে। মিসাইল কিন্তু অলরেডি আমেরিকার আকাশে প্রবেশ করেছে।
আর ইথান হেনরিককে একটি গাড়ির পার্কিং লট পর্যন্ত ফলো করে। সেখানেই ইথান তার কাছ থেকে তার ব্রিফকেসটি ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে থাকে। দুজনের মধ্যে বেশ খানিকক্ষণ ধরে ধস্তাধস্তি হতে থাকে। অন্যদিকে উইলিয়াম ও বেনজি চলে আসে জেনকে সাহায্য করার জন্য। তারা সবাই মিলে পুনরায় সার্ভারটি চালু করার চেষ্টা করছিল। উইলিয়ামের সাথে মারিয়াসের ফাইট হতে থাকে। এক পর্যায়ে তারা সার্ভারটি অনলাইন করতে সক্ষম হয়। অন্যদিকে ইথান ততক্ষণে হেনরিকের কাছ থেকে ব্রিফকেসটি ছিনিয়ে নিয়ে মিসাইলটিকে ডিসফাংশনাল করতে অ্যাবর্ট বাটন চাপতে থাকে। আর সৌভাগ্যবশত মিসাইলটি ডিসফাংশনাল হয়ে কোন রকম বিস্ফোরণ ছাড়া নদীতে গিয়ে পড়ে। এ সময় সেখানে রাশিয়ান আর্মি অফিসার এসে ইথান ও হেনরিককে পায়। তখন রাশিয়ান অফিসার বুঝতে পারে ইথান মূলত এই নিউক্লিয়ার অ্যাটাক বন্ধ করার জন্য কাজ করছিল, আর এটাও বুঝতে পারে ক্রেমলিনে হামলার জন্য সে দায়ী নয়। এভাবেই পুরো বিশ্ব নিউক্লিয়ার অ্যাটাকের হাত থেকে রক্ষা পায়। ইথান হান্টের আরও একটি চমৎকার মিশন, যেটি প্রায় এক্সিকিউট করা ইম্পসিবল ছিল, সেটিও সাকসেসফুলি পসিবল হয়। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। যদি আমাদের আজকের এক্সপ্লেনেশনটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।